Hare Krishna. চৈতন্য মহাপ্রভুর বিরুদ্ধে অভিযোগ, নিমাই নিমাই পণ্ডিতের বিরুদ্ধে একটা অভিযোগ এসছে। অভিযোগটা কে করেছেন? অভিযোগটা আমাদের সমাজের, বর্তমান সমাজের লোকেরা বিভিন্নভাবে অভিযোগ করেন। তো একটা একটা কমন অভিযোগ, সেটা হচ্ছে যে তিনি নবদ্বীপে জন্ম নিলেন এবং প্রথম স্ত্রী গ্রহণ করলেন লক্ষ্মীপ্রিয়া দেবী, তার প্রয়াণ হলো, দ্বিতীয় স্ত্রী গ্রহণ করলেন বিষ্ণুপ্রিয়া দেবী, তারপর তাকে ছেড়ে তিনি যুবতী স্ত্রী, তাকে ছেড়ে তিনি সন্ন্যাস নিয়ে চলে চলে গেলেন। তো যদি তিনি সন্ন্যাস নেবেনই বা, তাহলে তিনি কেন বিয়ে করলেন? বিয়ে করে যুবতী স্ত্রীকে এবং মাকে, তার পিতাও তখন ছিলেন না, বড় ভাইও ছিলেন না, তার মাকেও দেখে রাখা তার কর্তব্য ছিল, তার স্ত্রীকে দেখে রাখা তো অবশ্যই কর্তব্য ছিল। তো দুটোই তিনি, দুটো কর্তব্যই তিনি অস্বীকার করে কোনো কিছুর তোয়াক্কা না করে সন্ন্যাস নিয়ে চলে গেলেন। তো এটা কি এক ধরনের আহ দায়িত্ব জ্ঞানহীন, কর্তব্য জ্ঞানহীনতা প্রকাশ করছে না? এটা কেমন কথা যে তিনি সন্ন্যাস নিয়ে দিলেন যুবতী স্ত্রীকে রেখে? তাহলে বর্তমান সমাজের লোকেরা কি শিখবে এখান থেকে? তো শ্রীপাদ sanatan গোপাল প্রভুকে পেলাম আমরা আমাদের স্টুডিওতে আজকে। প্রভুর কাছে এই প্রশ্ন রইল।
চৈতন্য মহাপ্রভু তিনি হচ্ছেন আচার্য। এই জগৎকে শিক্ষা দেওয়ার জন্য অনেক কিছু শিক্ষা পদ্ধতি আছে, কিন্তু আমরা শিখি না বলে এইরকম এইরকম সব মন্তব্য অভিযোগ তুলি। যেরকম চৈতন্য মহাপ্রভু যখন তিনি তো বিয়ে করেছিলেন, তারপরে সে লক্ষ্মীপ্রিয়া তো চলে গেছেন, সে তারপরে বিষ্ণুপ্রিয়ার কথা আসছে। বিষ্ণুপ্রিয়া বিয়ে করেছিলেন। বিষ্ণুপ্রিয়াকে আপনারা তো সবাই জানেন না যে জন্ম মৃত্যু বিয়ে বিধির বিধান দিয়ে বিষ্ণুপ্রিয়াকে যদি বিয়ে করতে হয়, কে বিয়ে করবে এখানে এই ব্রহ্মাণ্ডে? হ্যাঁ, ব্রহ্মাও নয়, শিবও নয়, বিষ্ণুপ্রিয়া হচ্ছে সাক্ষাৎ হ্যাঁ বিষ্ণুরই প্রিয়া। আরে বিষ্ণু হচ্ছেন সাক্ষাৎ gauranga মহাপ্রভু, তো তাকে বিয়ে করবে না তো আর কাকে বিয়ে করবে? কিন্তু সেই জন্য বিয়ে করা হয়। তো তাকে যদি বিয়ে করতে হয় একজন মাত্র পাত্র, সে হচ্ছে নিমাই gauranga।
নিমাই
তো বিয়ে হয়ে গেল। তারপরে এই চৈতন্য তিনি পূর্ব অবতারের কিছু কথা আপনারা জানেন কিনা জানি না। এই মামগাছিতে বনবাসকালে ত্রেতা যুগে রাম সীতা বনবাসকালে এখানে এসেছিলেন।
এই নবদ্বীপ ধামেই
হ্যাঁ, নবদ্বীপ মণ্ডলের মধ্যে বর্তমান বর্ধমান জেলার মামগাছি।
মামগাছি।
সেখানে রামচন্দ্র একান্তভাবে সীতা দেবীর সঙ্গে গল্প করছিলেন, আলাপ করছিলেন। যে তিনি বলছিলেন যে আমরা এই অবতারে বিশেষ কারণে আমি তোমাকে নির্বাসন দেব, তুমি তুমি আমাকে ছেড়ে চলে যাবে, আর আমি তোমার বিগ্রহ বানিয়ে অযোধ্যা নগরীতে পূজা করব। আর পরবর্তীতে আমি বিয়ে করে আমি ঘর ছাড়া হয়ে যাব, তুমি ঘরে আমার বিগ্রহ বানিয়ে পূজা করবে। তো এরকম তাদের ব্যাপার। কেন কেন এরকম করা হবে না, যে সবাইকে নিয়ে আত্মীয় যে সুখী হওয়ার যে পদ্ধতি, সেটা এইবারে সবাইকে ছেড়ে কি করে লোকে যে একটা বিরহ রস নিয়ে থাকতে পারে, সেইগুলো তিনি সব রকমের রস আস্বাদন করবেন। তিনি হচ্ছেন ভগবান। ভগবানের এই সমস্ত কথা, এই যে এইগুলো ক্রিয়াকলাপ, জন্ম কর্ম চমে দিব্যম এবং যে ব্যক্তি তত্ত্বত, তত্ত্বগতভাবে যে বুঝতে পারে সে এই জন্ম মৃত্যুর সংসার থেকে উদ্ধার পেতে পারবে। তো চৈতন্য মহাপ্রভু শিখাচ্ছেন যে আমাদের যে বর্ণাশ্রম ধর্ম, এখানে ব্রাহ্ম, এখানে কে আছে? ব্রহ্মচারী, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস।
হুম।
তো সন্ন্যাসীর কাজ সারা জগৎকে শিক্ষা দেওয়ার কাজ সন্ন্যাসী। একজন এই সন্ন্যাসী, একজন গৃহস্থ অন্য গৃহস্থকে শেখাতে পারে, কিন্তু একজন গৃহস্থ সন্ন্যাসীকে শেখাতে পারে না। তো চৈতন্য মহাপ্রভুর সময়ে হাজার হাজার অসংখ্য সন্ন্যাসী ছিল। সেই সন্ন্যাসীদেরকে ভক্তি শেখাতে হবে, কারণ ওরা হচ্ছে সব সেই কি নির্বিশেষবাদী সব সন্ন্যাসী, মায়াবাদী সন্ন্যাসী। সেই সময় প্রয়াগে হুম হাজার হাজার, বহু হাজার হাজার, লক্ষ লক্ষ বলা যায়, সেই সন্ন্যাসীদেরকে মহাপ্রভু চেয়েছিলেন যে ওদেরকে আসল সন্ন্যাস কি, কি করে জীবনযাপন করা উচিত, কীরকম মনোভাব থাকা উচিত, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য চৈতন্য মহাপ্রভু প্রয়াগে গিয়েছিলেন। তিনি যদি নিজে সন্ন্যাস রূপ না ধারণ করতেন তাহলে ওনার কথা কোনো কেউ মানত না।
কারণ সন্ন্যাসী একমাত্র সন্ন্যাসীকে বুঝাতে পারে, শেখাতে পারে। আর এদিকে দেখানো, আরো দেখানো হয়েছে যে অনেকে মনে করে আগে ভোগ করো, তারপরে যেগুলো আপনারা বলেন তারপরে ত্যাগ করবে।
ভোগ করে ত্যাগ।
হ্যাঁ, কিন্তু এই জগতে ভোগেরও কিছু নেই, ত্যাগেরও কিছু নেই, সব কিছু ভগবানের সেবায় যুক্ত হতে হবে। বরং যে কোনো পরিস্থিতিতে আমাদের গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমাদেরকে ভগবানের সেবায় যুক্ত হতে হবে। সেই জন্য অনেকে মনে করেন না না এখন তো তুমি বিয়ে করেছো, এখন ভোগ করে যাও, এখন সুখে আনন্দে কাটাও, পরে বুড়ো হয়ে যাবে, যখন বুড়ো থুড়ো হয়ে যাবে তখন তুমি সাধন করবে তখন। কিন্তু সেটা হচ্ছে সম্পূর্ণ ভুল কথা। হ্যাঁ, তাই তিনি দেখালেন যে krishna ভক্তি অনুশীলনটা কোনো পরিস্থিতির উপর, কি সামাজিক কি রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করছে না। যে কোনো পরিস্থিতিতে সন্ন্যাস ভগবান আমাদের কায় মনোবাক্যকে ভগবানের সেবায় সাজানো যায়, সম্যক রূপে ন্যাস করা, ন্যাস সাজানো।
হুম হুম
তো সেটা সেই জন্য গৃহ পরিবার বা অন্যান্য কিছু বা রাজনৈতিক উত্থান পতন এগুলো নির্ভর করছে না। তারপরে পয়েন্ট হচ্ছে এই চৈতন্য মহাপ্রভুর চরণে এই নবদ্বীপে বহু পড়ুয়া, মানে তার যে সহপাঠী লোক যারা ছিল আগে, তারা অপরাধ করেছিল চৈতন্য মহাপ্রভুর চরণে। কেন না তিনি হরিনামামৃত ব্যাকরণ রচনা করেছিলেন চৈতন্য মহাপ্রভু। প্রত্যেকটা কথায় কথায় তিনি কৃষ্ণকে দেখাচ্ছিলেন, যে প্রত্যেকটা কথা, যেরকম আমাদের পরিষ্কার কথা, আপনারা এখনো জানেন কিনা জানি না, অ মানে krishna, কে জানে?
হুম
অ উ ম, সেখানে লেখা আছে উ মানে রাধা, হুম, অকারণ উচ্চতে krishna, উ কারণ সর্বলোকৈক নায়ক, উ কারণে উচ্চতে রাধা, ম কার জীব বাচক। সমস্ত জীব রাধা কৃষ্ণের উপাসনা যখন যুক্ত হয়, সে সম্পূর্ণ রূপটাকে ওম বলা হয়। তো যাই হোক, সেই সমস্ত উনি শেষ পর্যন্ত তিনি যেহেতু কলিযুগের যুগধর্ম যে হরিনাম প্রচার, তিনি সেই হরিনামের প্রতি মতি, হরিনামটা কে, হরি কে, এই সমস্ত ব্যাখ্যা করতে করতে তিনি ভগবানের সেই রূপ গুণ লীলা, তিনি যেহেতু ভক্তরূপী ভগবান, তিনি সেই সমস্ত স্মরণ করতে করতে এমন কিছু কথা বলছিলেন যে এই পড়ুয়ারা অর্থাৎ তার সহপাঠীরা তারা না বুঝে শুরু করে দিল যে এ আমাদেরকে হুম সব উল্টা পাল্টা পাগলামি করছে বলে লাঠি নিয়ে তাড়া করেছিল। এইভাবে চৈতন্য মহাপ্রভু মানে নিমাই দেখেছিলেন যে এরা সব অপরাধীর দল, হ্যাঁ, এদের ক্ষমা হবে না।
হুম
কিন্তু আমি তো আমি এদেরকে যদি ক্ষমা না করি তাহলে ওদেরও উদ্ধার হবে না, অথচ তারা আমার সময় এসেছে। সেই জন্য তিনি চেয়েছিলেন যে এমন একটা রূপ ধারণ করব যাতে তারা আমাকে শ্রদ্ধা করে। তখন তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং সন্ন্যাসী সন্ন্যাসীকে যুগে যুগে লোক প্রণতি নিবেদন করে থাকে, শ্রদ্ধা করে থাকে। তো এইরকম ব্যাপার ছিল। আর একটা ছিল বৃহত্তর স্বার্থে এই নিজেদের আত্মীয় স্বজন বা পারিবারিক সুখ শান্তি এগুলো ত্যাগ করতে হয়, সেটাও এর মাধ্যমে শিক্ষা দেওয়া হয়েছিল। এবং তারপরের কথা হচ্ছে আপনার এই বিষ্ণুপ্রিয়াকে নিয়ে আপনি কি মনে করেন যে বিষ্ণুপ্রিয়া বিষ্ণুপ্রিয়া মেয়েটাই বা কিরকম ছিল? তাকে বিষ্ণুপ্রিয়া জগৎ জননী তিনি শিখিয়েছেন যে সব কিছু পরিস্থিতির মধ্যে কি করে আমাদেরকে krishna ভজন করে চলতে হয়। যখন চৈতন্য মহাপ্রভু চলে যাবেন ঘর ছেড়ে, সন্ন্যাস দেবেন, তখন ওরা জানতো, বিষ্ণুপ্রিয়াও জানতো, তারা এত বোকা ছিল না, এবং এমনকি শচীমাতাও ভালোভাবেই জানতো। তখনই গোপন গোপনে না, একান্তে দুপুর রাতে আমাদের শচীমাতা নিমাইকে ডাকলেন, আমার ঘরে এসো নিমাই, কি ব্যাপার, তুমি নাকি, হ্যাঁ আমি তোমার সঙ্গে একটু কথা বলবো। না কি হয়েছে মা, ঘুমাচ্ছ না কেন? না দেখো নবদ্বীপের সমস্ত লোক কিছু কিছু বলছে, সেই জন্য আমার মাথা খারাপ। কি তুমি লোকের কথা মাথা খারাপ করছো, দুপুর রাতে ঘুমাচ্ছ না, কি হয়েছে? না তুমি আমার প্রশ্নের উত্তর দাও। না কি বলো মা, কি বলছো? এই যে আমাদের পরিবারটা কত খারাপ, হ্যাঁ আমাদের পরিবারে দেখো, আমাদের আমরা সচ্ছল পরিবারও নই, আমাদের মাথার উপরে কেউ নেই, অল্প বয়সে তোমার বাবা মারা গেল, তার আগে তোমার বোনগুলো মারা গেল, তারপরে তোমার হ্যাঁ বাবা তোমার যে ইয়ে কি নাম, হ্যাঁ বারো বছর বয়সে সে সন্ন্যাসী হয়ে পালিয়ে গেল বিশ্বরূপ, তারপরে তোমার বাবাও চলে গেল, আর আমি বেঁচে আছি তোমাকে, হ্যাঁ যে তোমার মুখ চেয়েই আছে, তোমাকে আবার বিয়ে করে দিলাম, সে লক্ষ্মীপ্রিয়া, তুমি চলে গেলে কোথায়?
তোমার দাদা।
তারপরে ও লক্ষ্মীপ্রিয়া ওকে দেহ রাখলো। এখন দেখো বিষ্ণুপ্রিয়াকে নিয়ে এসেছি, আর সে নববধূ কয়েকদিন, আর আমার আমার মাথার উপরে কেউ নেই, আমরা তুমি যদি কোথাও যদি চলে যাও, শুনছি নবদ্বীপের লোকদের সব বলছে তুমি নাকি ও তোমার দাদার মতো কোথায় পালাবে, তাহলে জানবে আমি অবশ্যই গঙ্গায় ডুবে প্রাণ বিসর্জন দিব, কারণ আমার কি হবে, আমার বিষ্ণুপ্রিয়ার কি হবে, আমার সংসারের কি হবে। তখনই চৈতন্য মহাপ্রভু উত্তর দিয়েছিলেন, মা তুমি না পণ্ডিতের কন্যা, নীলাম্বর চক্রবর্তী মহাপণ্ডিত gita পাঠ করে, হ্যাঁ, আর তুমি নাকি বাপের গুণে মেয়ে হয়, তুমিও gita পাঠ করে, আমিও জানি তুমি মহাপণ্ডিতা, কিন্তু তুমি আজকে কি রকম gita বিরোধী কথা বলছো কেন? গীতায় কি পরিষ্কার লেখা নেই যে কেউ যদি সব চিন্তা বাদ দিয়ে, তুমি যে এখন যে বললে তুমি gita বিরোধী না, আমি কি gita বিরোধী কথা বলছি? তুমি যে বললে আমার সংসারে কি হবে, আমার কি হবে, আমার বিষ্ণুপ্রিয়ার কি হবে, আরে তোমার বিষ্ণুপ্রিয়া তোমার কি, তোমার সংসার, তুমি তুমি কোথাকার কবে কি সংসার তুমি বানিয়েছ, এই জগৎটা তুমি বানিয়েছ না কি ব্যাপারটা কি?
হুম
হুম, এইগুলো তো তুমি পেয়েছ, কিন্তু এগুলো কার? তুমি গীতায় কি বলে, হ্যাঁ, সেখানে কি লেখা নেই যে এই সমস্ত কিছু কৃষ্ণেরই? তুমি যদি আমাকে প্রশ্ন করতে যে তুমি যদি চলে যাও কৃষ্ণের সংসার কি হবে, তাহলে একটা উত্তর হয় যে krishna দেখবে। কিন্তু তুমি তো বলছো তোমার সংসারে, কিন্তু তোমার সংসারে তুমি বুঝবে কেন? তুমি কি বুঝো? তোমাকে বলা হলো তুমি পণ্ডিতের কন্যা না, কি গীতায় পরিষ্কার প্রতিজ্ঞা লেখা আছে, কৃষ্ণের প্রতিজ্ঞা কি লেখা আছে? অনন্য চিন্তয়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্য অভিযুক্তানাং যোগক্ষেমম বহাম্যহম। হ্যাঁ, যদি অন্য চিন্তা বাদ দিয়ে কেবল যদি আমারই চিন্তা করো, তাহলে আমার প্রতিজ্ঞা হচ্ছে তোমার কোনো কিছু হারাবার কিছু নেই, যা তুমি পাচ্ছ সব কিছু আমি সংরক্ষণ করব, তোমার সমস্ত অভাব অভিযোগ আমি পূরণ করব, আমার সেই দায়িত্ব, বহামি হম, আমি সমস্ত দায়িত্ব বহন করব।
হুম।
সেটা কি krishna প্রতিজ্ঞা করেনি? তখন শচীমাতা বলে, দেখো নিমাই, আমি এসব কথা বুঝবো না এখন, আমি তুমি কথা দাও তুমি কোথাও যাবে না। তখন চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, মা আমি কোনোদিন কাউকে ছেড়ে কোথাও যাচ্ছি না। বুঝতে পারছেন না? অহং যিনি পরমাত্মা, আর পরমাত্মা হচ্ছে কৃষ্ণই gauranga রূপে এসেছেন, তিনি তো পরমাত্মা, প্রত্যেকের হৃদয়ে আছে। পরমাত্মা কোনো জীবাত্মাকে ছেড়ে চলে যায়? কখনো দেখা যায়? কখনো হয় কি? কখনো হয় না। অর্থাৎ সেই কথা বলছে, কোনোদিন আমি কাউকে ছাড়ে কোথাও যাচ্ছি না। আর বলছে সেটা উপলব্ধি করতে পারছো না কেন? তোমাকে আমি পরিষ্কার বলি যে তুমি কেন এই ব্রহ্মাণ্ডের সমস্ত যে কোনো লোক কেন, এই বিষ্ণুপ্রিয়া কেন, এ যদি ওরা krishna ভজন তোমরা যদি কেউ করো তাহলে তোমরা পরিষ্কার দেখতে পাবে আমি তোমাদের সঙ্গে সব সময় আছি, কোথাও যাচ্ছি না। হুম, কিবা ভক্ত কিবা বিষ্ণু প্রিয়া কিবা তুমি, যে krishna ভজয়ে তার কোলে আছি আমি।
বাহ,
এটা চৈতন্য ভাগবতের কথা।
চৈতন্য ভাগবত।
তখন এই সব যাই বুঝলো মা, এখন তুমি তাহলে বুঝতে পারো, শান্ত থাকো, আমি কোথাও যাচ্ছি না, সেটাই জানবে। কিন্তু যখন তিনি চলে গেলেন, মিথ্যা তো তো বলছি না, পরমাত্মা কখনো জীবাত্মাকে ছেড়ে যায় না। হুম, কি আমরা কি যাই না? আমরা স্কুলে যাই নাই, ঘরে ছেড়ে দিয়ে কোথাও যাইনি নাকি বোর্ডিংয়ে ছিলাম, বা সে কোথায় পরীক্ষার জন্য সে পরীক্ষা হলে কোথায় বসে থাকতাম, সেখানে কোনো বন্ধুর বাড়িতে ছিলাম, কত কি সে কি ঘর ছাড়া নয়?
হুম
তাহলে ওরকম ব্যাপার না, কিন্তু সব কিছু ছাড়া হয়ে আমরা সবার সঙ্গে আছি। সেই ব্রতটা কিন্তু এই বিষ্ণুপ্রিয়া, এই নবদ্বীপবাসী ভক্তবৃন্দ, আমাদের শচীমাতা সবাই হুম সেইভাবেই ছিল। যার জন্য হুম কি পরিস্থিতিটা হয়েছিল, যেই নিমাই চলে গেল, তারপরে যখন আবার শান্তিপুরে নিত্যানন্দ প্রভু ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসলো, তখন শচীমাতাকে ডাকা হলো। তখন শচীমাতা তো কাঁদতে শুরু করে দিত আপনাদের মতো, কই কাঁদলো না তো, বললো আমি রান্না করব। দশ দিন ধরে সে অদ্বৈত আচার্যের বাড়িতে শান্তিপুরে রান্না করলো, সবাই কত লোক এলো, সবাই মহাপ্রভুকে দেখতে এলো, সবাইকে খাওয়ানো হলো হুম আনন্দে। আর সে সব রান্না বান্না করেছিলেন শচীমাতা। তারপরে শচীমাতা স্বয়ং নিজেই বলতে শুরু করলেন, হ্যাঁ, যে কার কি মন্তব্য আছে বলো। শচীমাতা পরিষ্কার বলে দিল যে দেখো নিমাই, তুমি সন্ন্যাসী হয়েছ, যা ভালো করেছ, আমি তোমাকে বাধা দিব না, তবে তুমি vrindavan বা অন্য দূরে থাকবে না, তুমি পুরীতে থাকবে। তখন নিমাই বললে ঠিক আছে মা, তাই করব, আমি পুরীতেই থাকবো, কারো কাছাকাছি থাকলে আমাদের লোকজন যায় পুরীতে, তখন তোমার সংবাদ পাওয়া যাবে। ব্যাস, তার অনুমোদন কিন্তু মা দিয়ে দিয়েছে। এইবারে মায়ের আর বিষ্ণুপ্রিয়ার পরিস্থিতি দেখুন কি হয়। সে তো চলে গেল। এইবারে এই মা বিষ্ণুপ্রিয়া যদি আপনাদের মেয়ে হয় কি হতো? বিষ্ণুপ্রিয়া কিরকম বোকা ছিল মনে হয়, হ্যাঁ, সে তো তার বাপের বাড়ি এই মালঞ্চ পাড়া, এই বিষ্ণুপ্রিয়া হল্ট জানেন তো না, সেইখানে, হ্যাঁ সেইখানে ওদের বাড়ি, এই বাপের বাড়ি। তা বাপের বাবার কাছে যদি হাউমাউ করে কান্নাকাটি করে, তাহলে বাবা বলে ঠিক আছে আমরা একটা ব্যবস্থা করবো, জামাইয়ের বিরুদ্ধে কিছু কেস করা যাবে, থানায় চলে যেত, থানায় কেস করে দিত জামাইয়ের নামে। সে বিষ্ণুপ্রিয়া তো সে তো বাপের বাড়িই গেল না, চুপচাপ থেকে গেল। সে তার কি হরিনাম জপ করতে লাগলো। আবার আমার শচীমাতা সেও আর কান্নাকাটি করলো না, কাউকে কিছু বললো না, সেও চুপচাপ থেকে গেল। আর ওদের যে বিষ্ণুপ্রিয়ার যে বাবা sanatan মিশ্র, সে কি বোকা ছিল নাকি? হ্যাঁ, সেও কিছু খোঁজ খবর না নিয়ে সে আবার জামাইয়ের বিরুদ্ধে কোনো কিছু তো অভিযান করতে পারে, বা লোক টোক পাঠিয়ে তাকে টেনে আনতে পারতো, বা কিছু বা কিছু কেস করতে পারতো। সে কিছুই, কাছেই থানা, সে থানা টানায় গেল না, কোনো কাউকে কিছু বললো না, কাউকে লোকজন নিয়ে মিটিংও করলো না। সে কি করলো, হ্যাঁ সে আবার gauranga ভজনা শুরু করলো, জামাইয়ের উদ্দেশ্যে আবার প্রণতি নিবেদন করে।
সে আবার কীরকম, সে কি খুব বোকা ছিল বুঝি? আপনি এখন চালাক, আপনি এখন বিচার করছেন মহাপ্রভু ঠিক করেনি। আর বিষ্ণুপ্রিয়া কীরকম বোকা ছিল, সে আর কিছু গেল না, তার বাপের বাড়ি গেল না। কিন্তু বিষ্ণুপ্রিয়া ঘর থেকে বেরোতো না। কেন না আপনাদের মতো লোক কিছু উল্টাপাল্টা বলবে বলে এই শচীমাতা, এই বিষ্ণুপ্রিয়া কিন্তু ঘরেই থাকতো, বাইরে বেরোতো না। হুম ভিতরে শুধু হরিনাম করতো। আর মহাপ্রভুর একটা খড়ম বানিয়ে, সে মহাপ্রভুর খড়ম ছিল, সে পূজা করতো। তারপরে মহাপ্রভুর নির্দেশে যে একটা নিম কাঠের বিগ্রহ দিয়ে, এই নিম কাঠ দিয়ে বিগ্রহ বানানো হয়েছে, যেটা আমাদের ওই পারে আছে কিনা ধামেশ্বর gauranga, সেই gauranga সেবা করত। এবং তারা এই বিষ্ণুপ্রিয়া, এই এই যে আমাদের শচীমাতা, এমন নয় যে ছেলে নেই বা এই নেই সেই নেই, তারা এরকম কোনোদিন মন্তব্য এরকম কোনোদিন বলেও নেই, আর এরকম ভাবতে পারছিল না। এমনকি অদ্ভুত ঘটনা ঘটেছিল জানেন, সেই জগদানন্দ পণ্ডিতকে মহাপ্রভু পাঠাচ্ছে সে পুরী থেকে mayapur এ, যাও তো মাকে বলো কতবার খেতে দিচ্ছে আমাকে এত, আমি কতবার খাবো। তখন কি ব্যাপার, যখন নিমাই এই বলছে, এই জগদা তুমি এসেছো, নিমাই কীরকম আছে? না নিমাই ভালো আছে, বারবার নাকি তুমি খেতে দাও তাকে। বলছে হ্যাঁ হ্যাঁ আমার মাথাটা ঠিক নেই তো, আমি বারবার খেতে দিই। তখন বললো যে কে খেয়ে যায়, কে জানে নিমাই নাকি আসে। এইগুলো হচ্ছে ভিতরের ব্যাপার, যার জন্য শচীমাতা আর আমাদের বিষ্ণুপ্রিয়ার এমন দিন যায়নি যে খুব কষ্ট পাচ্ছে বা মাথা খারাপ হয়ে গেছে। যদি মাথা খারাপ হতো তাহলে বাইরে ঘুরে বেড়াতো, আর না হলে তো কিছু করতো ব্যবস্থা, কিন্তু কিছুই করেনি। কেন? কারণ তারা জানে কিভাবে থাকতে হবে। তো এই জগৎকে শিক্ষা, আর আপনার মেয়ে হলে, আপনার মেয়ে হলে কি হলো, এই তুই কাঁদিস না, আমি আর একটা ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দিব, সেটা তো আপনাদের চিন্তা ভাবনা। কিন্তু বিষ্ণুপ্রিয়া এরকম নয়, বা শচীমাতাও এরকম ছিল না। এমনকি ওদের যে আত্মীয় স্বজন বা কি বলে আমাদের চৈতন্য মহাপ্রভুর মাসি সর্বজয়া, মেসোমশাই, মেসোমশাইয়ের নাম কি, চন্দ্রশেখর আচার্য, তারপরে পাশে আছে শ্রীবাস ঠাকুরের, তারাও তো নিমাইকে কিছু বুঝাতো বা কিছু, কেন বুঝায়নি, কিছু বলেনি কেন?
চন্দ্রশেখর আচার্য।
সেই সন্ন্যাসীর সময় আবার মেসোমশাই সে আবার এই সাপোর্ট করেছে, এবং আবার সবাই বুঝাচ্ছে যে তোমার বংশে যে এই কাজগুলো যে করছে অত্যন্ত মহান ব্যক্তি, যদি একজন সন্ন্যাসী হয় শুধু তোমার নয়, চৌদ্দ পুরুষ একুশ পুরুষ তারা উদ্ধার পেয়ে যাবে, এটাই শাস্ত্রের প্রমাণ। এরকম সব বলতে শুরু করলো।
তো এইভাবে দেখা যাবে। এখন যদি আপনার যদি মনে হয় যে না, এই চৈতন্য মহাপ্রভু ঠিক করেনি, যুবতী স্ত্রীকে রেখে দিয়েছে, তার ইয়ে অনাথ মাকে রেখে দিয়েছে, দিয়ে পালিয়েছে, ওটা ঠিক করেনি, তাহলে এখন আপনি গিয়ে থানায় কেস করতে পারেন, চৈতন্য মহাপ্রভুর নামে বলতে পারেন ও তো ঠিক কাজ করেনি, হুম, এরকম ও একদম সমাজে সবচেয়ে খারাপ কাজ করেছে। এইভাবে আপনার আপনার যে অশাস্ত্রীয় আবেগপূর্ণ যে সমস্ত অনুভূতি দিয়ে ভগবানকে বিচার করা যায় না, ভগবানের ভক্তকে বিচার করা যায় না, এই সমস্ত তত্ত্ব মহান্তের আচরণ সাধারণের বিচার্য নহে, এটাও চৈতন্য মহাপ্রভু শিখিয়েছিলেন। সেখানে বিষ্ণুপ্রিয়া কিংবা আমাদের শচীমাতার কোনো কিছু অসুবিধা হয় নাই। যদিও তারা অসুবিধা হলে তো তারা তো সবসময় কান্নাকাটি করত, তারা কাঁদত, krishna প্রেমের জন্য কাঁদত, যেটা চৈতন্য মহাপ্রভু শিখিয়েছেন, হ্যাঁ, তুমি krishna ভজন করলে আমাকেই দেখতে পাবে সবসময়, সেটাই তারা করেছিল।
হুম, অত্যন্ত সুন্দর কথা। আমরা শ্রী gauranga মহাপ্রভুর সন্ন্যাসের কথা শুনলাম, উনি সন্ন্যাস গ্রহণ করলেন জগৎজীবকে শিক্ষা দেওয়ার জন্য। হুম, তো আমরা মহাপ্রভুকে অনুকরণ করতে পারি না, অনুসরণ করতে পারি, তার পদাঙ্ক অনুসরণ করা উচিত। এটা মহাপ্রভুর সন্ন্যাস, এটা কোনো কর্তব্য জ্ঞানহীনতাকে শিক্ষা দেওয়ার জন্য নয়, বরং তিনি জগৎজীবের প্রতি দয়া করার জন্য এই সন্ন্যাস গ্রহণ করলেন। ধন্যবাদ প্রভু আপনাকে। Hare Krishna.